আসসালামু আলাইকুম, স্বাগতম Python প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই টিউটোরিয়ালে আমরা সংখ্যার সাথে কাজ করার জন্য কয়েকটি উপকারী ফাংশন দেখব। প্রথমে চলুন একটি ভেরিয়েবল এক্স ডিফাইন করি এবং সেটিকে টু পয়েন্ট নাইন সেট করি। এখন এই সংখ্যাটিকে রাউন্ড করার জন্য আমরা বিল্ট ইন রাউন্ড ফাংশন ব্যবহার করতে পারি। এর জন্য আমরা রাউন্ড ফাংশন কল করব, এক্স দিব, তারপর ফলাফল প্রিন্ট করব। প্রোগ্রামটি চালালে আমরা থ্রি পাবো। আমাদের আরেকটি উপকারী বিল্ট ইন ফাংশন আছে abs বা অ্যাবসোলিউটের সংক্ষিপ্ত রূপ। এটি গণিতের অ্যাবসোলিউট ফাংশনের মতো, এটি সবসময় একটি সংখ্যা ধনাত্মক রূপ রিটার্ন করে, এমনকি সংখ্যা ঋণাত্মক হলেও। উদাহরণস্বরূপ আমরা abs ফাংশন কল করব এবং সেটিকে মাইনাস টু পয়েন্ট নাইন দেব। প্রোগ্রাম চালালে আমরা টার্মিনালে টু পয়েন্ট নাইন দেখতে পাবো, অর্থাৎ অ্যাবসোলিউট সবসময় একটি ধনাত্মক সংখ্যা রিটার্ন করে। তবে টেকনিক্যালি Python এ গণিত সম্পর্কিত কাজের জন্য কিছু বিল্ট ইন ফাংশন রয়েছে, কিন্তু যদি জটিল গাণিতিক হিসাব করতে হয় তাহলে আমাদের ম্যাথ মডিউল ইম্পোর্ট করতে হবে। Python এ একটি মডিউল হলো আলাদা একটি ফাইল যেখানে কিছু পুনঃব্যবহারযোগ্য কোড থাকে। আমরা এই মডিউলগুলো ব্যবহার করি আমাদের কোডকে আলাদা ফাইলে সাজিয়ে রাখতে। একটি উদাহরণ হিসেবে ধরুন একটি সুপার মার্কেট। যখন আপনি সুপার মার্কেটে যান তখন সেখানে আলাদা আলাদা সেকশন থাকে, ফল ও সবজি, ক্লিনিং প্রোডাক্টস, জাঙ্ক ফুড ইত্যাদি। সুপার মার্কেটের প্রতিটি সেকশন Python এ একটি মডিউলের মতো। Python এ যেমন ম্যাথ মডিউল আছে, যেখানে গাণিতিক হিসাব করার জন্য অনেক উপকারী ফাংশন রয়েছে। এখন আমি দেখাবো কিভাবে এই মডিউল ব্যবহার করতে হয়। প্রথমে কোডের উপরে লিখব ইম্পোর্ট ম্যাথ, সব অক্ষর ছোট হাতের বা লোয়ার কেসের হবে। এভাবে আমরা ম্যাথ মডিউল ইম্পোর্ট করব। এখন ম্যাথ একটি অবজেক্টের মতো, যেমন স্ট্রিং অবজেক্ট, তাই আমরা এর ফাংশন বা আরো সঠিকভাবে বললে মেথড অ্যাক্সেস করব ডট অপারেটর মাধ্যমে। যদি আপনি ম্যাথ ডট টাইপ করেন তাহলে এই মডিউলে থাকা সব গাণিতিক ফাংশনের তালিকা দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আপনি সিল মেথড কল করে কোনো সংখ্যার সিলিং পেতে পারেন। যেমন যদি টু পয়েন্ট নাইন পাঠান এবং ফলাফল প্রিন্ট করেন তাহলে আউটপুট হবে থ্রি। চলো আমি এখন বাকি কোডগুলো মুছে দিচ্ছি। আচ্ছা, এবার প্রোগ্রামটি চালাই। দেখুন আমরা থ্রি পেয়েছি। আরেকটি উপকারী মেথড হলো ফ্লোর মেথড। চলুন এটি চেষ্টা করি। ফ্লোর টু পয়েন্ট নাইন। আপনার কি মনে হয় আমরা কি পাবো? আমরা পাবো টু।
এই মডিউলে আরও অনেক ফাংশন আছে, কিন্তু আমাদের কাছে সেগুলো সব দেখানোর মতো সময় নেই। তবে আমি আপনাকে দেখাই কিভাবে আপনি নিজে সেগুলো শিখতে পারেন। আপনার ব্রাউজার খুলুন এবং সার্চ করুন Python three math module. সেখানে অবশ্যই Python থ্রি লিখবেন, কারণ Python টু এর ম্যাথ মডিউল Python থ্রি এর ম্যাথ মডিউলের থেকে কিছুটা আলাদা। তাহলে Python থ্রি ম্যাথ মডিউল লিখে সার্চ করুন। এখানে আপনি এই মডিউলের অফিসিয়াল ডকুমেন্টেশন দেখতে পাবেন। যদি একটু স্ক্রল করেন তাহলে সব ফাংশনের তালিকা ও তাদের ব্যাখ্যা দেখতে পাবেন। চলুন দেখি। একটি অনুশীলন হিসেবে আমি আপনাকে উৎসাহিত করব একবার এই ডকুমেন্টেশন দেখে নিন, তাতে আপনি জানতে পারবেন কোন কোন ফাংশন আছে এবং প্রয়োজন হলে সেগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।